ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে আজ বহরমপুর থানায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র বলে দাবি করে অর্থের বিনিময়ে ছাত্রছাত্রীদের কাছে প্রশ্নপত্র বিক্রয় নিয়ে যে তথ্য পাওয়া গিয়েছে, এ বিষয়ে এসএফআই জেলা সভাপতি প্রীতম রুজ আজ টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ থেকে কিছু তথ্য সংগ্রহ এবং প্রমাণপত্র সহ বহরমপুর থানায় জমা দেয় এবং এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য তিনি দাবি করেন। এ বিষয়ে বহরমপুর থানা থেকে জানানো হয় যে সঠিক তদন্তের মাধ্যমে ঘটনার সত্যতা যাচাই করা হবে বলে জানান প্রীতম রোজ।
বিষয় হচ্ছে যে আমরা ভারতের ছাত্র ফেডারেশন মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে আমরা বহরমপুর থানায় এসেছিলাম। আমরা এক জায়গা থেকে খবর পেয়েছি যে উচ্চ মাধ্যমিকের কোশ্চেনে বলে দাবি করছে এবং বিক্রি করছে, সেটাকে ছাত্রছাত্রীদের মধ্যে বিক্রি করছে।
হুম।
এর বিরুদ্ধে আমরা এসে স্যারকে একটা ডায়েরি করে গেলাম, জেনারেল ডায়েরি করলাম।
কোন থানা?
এই বহরমপুর থানায় এসেছিলাম আমরা মুর্শিদাবাদ জেলা এসএফআইয়ের পক্ষ থেকে।
কি জানালো ওনাদের পক্ষ থেকে?
স্যাররা বললেন যে খতিয়ে দেখবে, তদন্ত করে দেখবেন।
আপনার নাম?
প্রীতম রুজ, সম্পাদক, এসএফআই মুর্শিদাবাদ জেলা।